গোল্ডেন এইট সুপার যে জাতটা, এটা নতুন পেয়ারা।
নতুন পেয়ারা।
হ্যাঁ, এটা একবার লাগালে মোটামুটি সাত আট বছর মানে নিশ্চিন্তে এখান থেকে মানে ফসল মানে ফলটা ফলানো যায়। এই চাষের একটা বিশেষত্ব হচ্ছে কি, অতিরিক্ত খরা হলেও গাছটা খুব একটা হ্যাম্পার হবে না, আর একটু জল জমে থাকলেও যে গাছের যে গাছ মরে যাবে বা এমন কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, ও
যখন অন্যান্য পেয়ারা যখন ফল মানে থাকে না, মানে ফুল হয় না, তখন এই সমস্ত জাতের এই যে মানে Thai golden eight super, এই এই ফলটার মধ্যে সবসময় এই গাছটা সবসময় ফুল থাকে, গাছে ফুল ফল সবসময় ওই সময় থাকে, অফ টাইমে বেশি থাকে।
হুম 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 golden eight হুম ও নমস্কার দর্শক বন্ধুরা, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে পেয়ারা যে সকল জাত রয়েছে তার মধ্যে গোল্ডেন এইট পেয়ারা সব থেকে ভালো। এই পেয়ারা আপনার বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। আজকে আমরা চলে এসেছি একটি গোল্ডেন পেয়ারার বাগানে, যে বাগানটির বয়স মাত্র ছ মাস। ছ মাস বয়সে বাগানে দেখুন কত ফল হয়েছে গাছে। দেখুন আপনার দেখাচ্ছি, এই ছোট্ট গাছ মাত্র দু থেকে আড়াই ফুট হবে, গাছে দেখুন অসম্ভব ফলন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে আমরা এই যে বাগানের মালিক ওনার সাথে কথা বলবো এবং এই গোল্ডেন চাষ পেয়ারার বিভিন্ন যে চাষ করতে হয়, কীভাবে করতে হয় সেগুলো ওনার সাথে আলোচনা করব। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন।
গোল্ডেন এইট, হ্যাঁ গোল্ডেন এইট সুপার এটা।
গোল্ডেন এইট পেয়ারা, গোল্ডেন এইট সুপার এই চাষ করছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আগে কি চাষ করতেন আপনি?
আমার এখনও কুল চাষ আছে, তারপরে মালটা লেবু আছে, তারপরে ইঁচড় লাগিয়েছে এবার।
ইচ্ছর লাগিয়েছেন, মানে সমস্ত ধরনের ফলের চাষ করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ফলের মধ্যে আছে, অন্যান্য চাষের মধ্যে নেই।
এর আগে আপনি কি কি চাষ করতেন? এর আগে আপনি ধরুন ধান, পাট, গম, সর্ষে এগুলো করতেন,
এগুলো আগে করতাম, এগুলো ধরুন আজ সাত আট বছর আগে থেকে, আগে এইসব চাষ বন্ধ করে দিয়েছি, একদম একদম টোটালি ছেড়ে দিয়েছি।
ওগুলো ছেড়ে দিয়েছেন কেন আপনি? কেন?
কারণ হচ্ছে ওইসব চাষ করলে কি হয়, দেখা গেলো তিন মাস চার মাস একটা ফসল হলো, তারপর আবার ভেঙে সেখানে চাষ দিতে হয়, তারপরে অনেক লেবার খরচা আর কি, অনেক পরিশ্রম করতে।
হুম হুম মানে অনেক পরিশ্রম করতে হয়।
তারপর যেমন ধরুন এই যে গোল্ডেন এইট সুপার যে জাতটা, এটা নতুন পেয়ারা।
নতুন পেয়ারা
হ্যাঁ, এটা একবার লাগালে মোটামুটি সাত আট বছর মানে নিশ্চিন্তে এখান থেকে মানে ফসল মানে ফলটা ফলানো যায় আর কি।
ফলন পাওয়া যায়। আপনি কতটুকু জায়গা করেছেন গোল্ডেন এইট পেয়ারা?
গোল্ডেন এইট আছে আমার মোটামুটি বিঘে তিনেক জমিতে আছে, তিন বিঘে জমিতে।
তিন বিঘে। এটা কতগুলো চারা লেগেছে? বিঘা প্রতি কতগুলো চারা লাগে?
বিঘা প্রতি এটা অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে চার হাত বাই চার হাত লাগানো উচিত।
চার হাত বা চার হাত
হ্যাঁ, তাতে আমরা একটু হিসাব করে দেখলাম যে চার হাত বাই চার হাত লাগাইনি, আমরা একটু ফাঁকা দিয়েছি। এটা দিয়েছি আপনার সাড়ে চার আর পাঁচ, মানে মাঝখানে যে গ্যাপটা দেখছেন তো, এই গ্যাপটা আছে পাঁচ হাত।
ফাঁকা দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ, গ্যাপটা পাঁচ হাত।
হ্যাঁ,
তাই এই গাছগুলোর বয়স কত?
এটার বয়স সাড়ে পাঁচ মাসের একটু বেশি, হয়তো ছ মাস মতন হয়েছে আর কি।
ছ মাস। তাই ছ মাসে ফল চলে এসেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত বছর যাবত ফল পাওয়া যাবে?
এটা মোটামুটি আমরা যতটা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি, আমি লাগানোর আগে বিভিন্ন জায়গায় গেছিলাম, তাতে সাত আট বছর আগে এখান থেকে আরামসে মানে ফল নেওয়া যায়।
হুম, সাত আট বছর, তাই তো?
হুম।
আর এই যে গোল্ডেন এইট পেয়ারা, এর বিশেষত্ব কি? মানে সবাই এটা খেতে পারবে, তাই তো?
বিশেষত হচ্ছে পেয়ারাটা খুব সফট হয় এবং মানে সবার খাওয়ার উপযোগী, এবং পেয়ারাটা খুব মিষ্টি হয়।
সব,
ভিতরে যে মানে বিচি বলে সেটা মানে পরিমাণটা খুব কম।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে।
হ্যাঁ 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 একদম।
দেখুন বন্ধুরা, ছোট্ট গাছ, মাত্র ছ মাস বয়স, দেখুন গাছে কত ফল হয়ে আছে। দেখতে পাচ্ছেন বড় সাইজের ফলও আছে, আবার ছোট সাইজের ফলও আছে।
হ্যাঁ বলো।
বলছি এই গোল্ডেন এইট পেয়ারা এর পরিচর্যা কেমন করতে হয়?
পরিচর্যা অন্যান্য চাষের মতনই পরিচর্যা, কিন্তু একটু এর মানে যত্নটা টাইম টু টাইম নিতে হয়।
যত্ন টাইম টু টাইম নিতে হয়, তাই তো?
হ্যাঁ, একটু জল সেচ, তারপরে সার ব্যবস্থাপনা এবং জৈব সার দিলে খুব ভালো হয়।
আর জমিটা কেমন দরকার?
জমিটা মোটামুটি একটু উঁচু প্রকৃতির জমি হলে ভালো হয়।
উঁচু, আর মাটি মানে দোআঁশ মাটি হলে ভালো হয়,
হ্যাঁ, যে মানে যে কোনো মাটিতেই হয়, তবে একটু ভালো মাটি, একটু একটু ভালো গোছের মাটি হলে খুব সব থেকে ভালো হয়।
বেলে মাটি তো ভালো গোছের মাটি হলে জল দাঁড়ালেও সমস্যা হচ্ছে।
তবে হ্যাঁ, অন্যান্য চাষ যেমন মানে আমরা যে সমস্ত সবজি চাষ করি, যে চাষ যে কোনো চাষ করি না কেন, মানে অতিরিক্ত জল হলে যেমন গাছটা নষ্ট হয়ে যেতে পারে, অতিরিক্ত খরায় নষ্ট হতে পারে।
হুম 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 হুম
এই সব এই চাষের একটা বিশেষত্ব হচ্ছে কি, অতিরিক্ত খরা হলেও গাছটা খুব একটা হ্যাম্পার হবে না, আর একটু জল জমে থাকলেও যে গাছের যে গাছ মরে যাবে বা এমন কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ। ও
মানে এই দিক থেকে চাষি খুব চাষি বেনিফিট।
আর বাজারে চাহিদা কেমন আছে গোল্ডেন এইট পেয়ার?
অন্যান্য পেয়ারা যে সমস্ত আমাদের এখানে আগে যে সমস্ত পেয়ারা চাষ হয় বা এখনও হচ্ছে, তার থেকে অন্তত কিলোর প্রতি অন্তত দশ কুড়ি টাকা দাম বেশি থাকে, বেশি থাকে।
দশ কোটি টাকা বেশি থাকে, মানে প্রচুর চাহিদা থাকে, তাই তো?
হ্যাঁ, প্রচুর চাহিদা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, দাদা প্রায় তিন বিঘা জমিতে এই গোল্ডেন এইট সুপার পেয়ারা চাষ করেছে। তাহলে দাদা কেমন মনে হচ্ছে, কেমন লাভ হতে পারে?
ধরুন একটা বছরে একটা গাছ থেকে আমরা যেটা সর্বোচ্চ ফলনের মানে জানতে পেরেছি, তিরিশ কিলো পর্যন্ত ফল দিতে পারে একটা গাছ, এক একটা গাছে।
হুম হুম মানে এই এক একটা গাছে যখন এক বছর বয়স হবে তখন তিরিশ কিলো ফল দেবে, তাই তো?
হ্যাঁ, তিরিশ কিলো পর্যন্ত ফল দিতে পারে এক বছরে।
বাহ, খুব সুন্দর। আর
এবার তিরিশ কিলো ফলের দাম ধরুন বাজারে যত কমই হোক চল্লিশ টাকার নিচে এবার এই ফলের দাম আসে না।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ টাকার নিচে গোল্ডেন এইট পেয়ারের দাম আসে না, তাই তো?
যখন না যখন আপনি মানে চোদ্দো টাকা পনেরো টাকা আষাঢ় শ্রাবণ মাসে বিক্রি হয়, তখন এই পেয়ারাটার দাম অন্তত তিরিশ টাকা চল্লিশ টাকা দাম থাকে।
হুম হুম তিরিশ টাকা চল্লিশ টাকা, তার মানে এক একটা গাছে তিরিশ থেকে চল্লিশ কিলো ফল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরামসে হতে পারে
আর চল্লিশ টাকা করে চার চার ষোলোশো টাকা এক একটা গাছে বিক্রি আছে।
এক একটা গাছে। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
তাহলে হিসাব করে দেখেছেন এক বিঘা জমিতে মানে কতগুলো চারা হতে পারে, কতগুলো চারা বসানো যেতে পারে?
হ্যাঁ, সাড়ে তিনশো গাছ এক বিঘা জমিতে আরামসে বসানো যেত।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
তার মানে বুঝতে পারছেন বন্ধুরা কত প্রফিট হতে পারে। আপনারা এই গোল্ডেন এইট পেয়ারা চাষ করতে পারেন এবং আপনারা খুব অল্প পরিশ্রমে এখান থেকে ভালো একটা আয়ের আশা করতে পারেন।
এই গাছটা একটু গরম পড়লে গাছটার প্রচুর ফল হবে গাছটায়।
দেখুন এই গাছটা, দেখুন কত ফলন, ছোট গাছে দেখুন প্রায়
হ্যাঁ, এই গাছটাতে কটা আছে এখানে? দুই চার চার পাঁচটা, পাঁচ আর তিন আটটা, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো এবং সতেরোটা ফল এখানে অলরেডি আছে।
হুম অলরেডি আছে, আবার ফুল হচ্ছে।
আবার এই গাছে অসংখ্য ফুল রয়েছে গাছে, ঠিক আছে।
হুম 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 দেখুন ছ মাসে গাছে কতগুলো আঠারোটা ফল আবার ফুল হচ্ছে, মানে কন্টিনিউ এইভাবে ফল হতেই থাকবে,
হ্যাঁ, ফল হতে থাকবে, এটা মানে সবসময় হয় এটা।
মানে অল টাইম, তাই তো?
হ্যাঁ, সব থেকে এটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, যখন অন্যান্য পেয়ারা যখন ফল মানে থাকে না, মানে ফুল হয় না, তখন এই সমস্ত জাতের এই যে মানে Thai golden eight super, এই এই ফলটার মধ্যে সবসময় এই গাছটা সবসময় ফুল থাকে গাছে, ফুল ফল সবসময় ওই সময় থাকে, অফ টাইমে বেশি থাকে।
হুম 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 golden eight, হুম ওকে। তো যারা নতুন চাষিরা এই গোল্ডেন এইট চাষ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, হুম। ব্যাপার হচ্ছে কি বলুন তো, বিকল্প চাষে না আসলে চাষি বাঁচতে পারবে না।
তাই?
হ্যাঁ, এবং অন্যান্য চাষে যে সমস্ত আজকে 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 সময় দাঁড়িয়ে লেবার খুব সংকট, লেবার সংকট, হ্যাঁ, লেবার রেট অত্যাধিক।
হুম লেবার সংকট, আর লেবার রেট তো অত্যাধিক।
এবার যার জন্য এই সমস্ত চাষ না করলে, বিকল্প চাষ না করলে মানে আজকের বাজারে টিকে থাকা খুব মুশকিল।
হুম মানে টিকে থাকা মানে হিউজ পরিমাণে লাভ করতে পারবে না, তাই তো?
না না না, এবং খরচা মানে খুব যে বেশি তা নয়, একটু টাইমলি যত্ন করতে হয়।
ওকে।
আমার নাম সঞ্জয় মজুমদার,
সঞ্জয় মজুমদার। হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আকাইপুর, হ্যাঁ, খুদো গ্রাম আর।
আকাইপুর। আকাইপুরের কোন জায়গাটা? হুদোগ্রাম।